নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি উত্তাল। রাজ্য রাজনীতিতে উত্তাল হতে পারে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে তার কোনো প্রভাব নেই। সাধারণ মানুষ কিন্তু জানে যে পার্টিকুলার টালিগঞ্জে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা আছেন তাদের নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে ধান্দাবাজ। এনারা যখন এনাদের সুবিধে হয় তখন মুখ খোলেন, আবার ঠিক যখন সুবিধে হয় তখন মুখটা বন্ধ করে ফেলেন। চাই অপর্ণা সেন থেকে শুরু করে কৌশিক সেন, প্রত্যেকে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী এবং ঋতুপর্ণা সেনগুপ্ত এরা তো আলাদা, এরা তো একেবারে ওই শ্রেণীরই মধ্যেই পড়ে। ঋতুপর্ণা সেনগুপ্ত যিনি একজন অভিনেত্রী, তিনি বলছেন যে আমি তো জানতাম না খাদ্য কেলেঙ্কারি কি, আবার খাদ্য কেলেঙ্কারির টাকা নিয়ে মুভি করছেন, খাদ্য কেলেঙ্কারির টাকা নিয়ে ফুর্তি করছেন, আর জানেন না খাদ্য কেলেঙ্কারির টাকা কিভাবে আপনার অ্যাকাউন্টে এলো। ইয়া কি হচ্ছে দর্শক, আপনারা জানেন যে সম্প্রতি আরজি করে তিনি গেছিলেন, আরজি করে গেছিলেন কোথায়? যেদিনকে রাত্রিবেলায় সবাই ধর্ণা দিচ্ছেন, মোমবাতি দিয়ে মানব বন্ধন করছেন, সেই দিনকে তিনি হঠাৎ করে আরজি করের উদ্দেশ্যে রওনা হলেন। এবং রওনা হলেন শুধু নয়, তিনি একা নয়, তার সাথে বডিগার্ড, এবং তিনি রীতিমতো এসে মাঝখানে ঢুকে পড়ে বসে পড়লেন। কে দিয়েছে তাকে অনুমতি বসার? কারা ডেকেছে? কাদেরকে বলে আপনি এসছেন? বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছিলেন, কেন এসছেন আপনি? একজন রেশন দুর্নীতিকাণ্ড, রেশন কেলেঙ্কারির সাথে যুক্ত যে নামের একজন ব্যক্তি, তিনি কি করে কোন রকম ইনফরমেশন না দিয়ে তিনি এই আন্দোলনে সামিল হচ্ছেন? মানে কি? মানে তার গা থেকে রেশন কেলেঙ্কারি উঠে যাবে, উড়ে যাবে। তিনি মনে করছেন যে একটা সততার যে লড়াই হচ্ছে সেখানে গিয়ে বসে পড়ি, মুখটা দেখাই, লোকে ভাববে যে আমি কত আন্দোলনের সাথে যুক্ত। কেন ভাবটা দিচ্ছেন সাধারণ মানুষকে? আর এই নিয়ে বিভিন্ন লোকে বিভিন্ন রকমের কথা বলছেন এবং টালিগঞ্জকে যে খেলাচ্ছে সেটা প্রমাণ হয়ে গেছে দর্শক। আমরা এর আগেও বলেছি, আবারও বলছি, আজকের এই নিউজে আমরা দেখাবো যে টালিগঞ্জকে কিভাবে খেলাবার চেষ্টা করা হচ্ছে এই ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে। কারণ ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে যতই খেলুক মমতা ব্যানার্জি, বাড়িতে লুডো খেলতে পারেন, কিন্তু পাবলিককে নিয়ে আর খেলতে পারবেন না। অনেক বোকা বানিয়েছেন পাবলিকদেরকে এই সমস্ত ঋতুপর্ণা সেনগুপ্ত, প্রসেনজিৎ চ্যাটার্জির মতন লোকেরা।
আর খেলা নয়, এবারে ফলাফল আপনি নিজেই দেখে নিয়েছেন। আসলে আমরা দেখি ঋতুপর্ণা সেনগুপ্ত সেদিনকে আরজি করে গেছিলেন এবং সেইখানে তার কে কে হেনস্থা করেছে সেই দৃশ্যটা আমরা আগে ভালো করে দেখে নিই যে কি ঘটনা ঘটেছে। আসুন দর্শক।
আপনারা আপনারা দিদিকে একটু বলতে দিন, আপনারা একটু ধৈর্য রাখুন প্লিজ। আমি রিকোয়েস্ট, প্লিজ একটু থামুন প্লিজ। উনি সাধারণ নাগরিক হয়ে এসছেন, প্লিজ সবাই একটু শান্ত হন, উনি কিন্তু সাধারণ নাগরিক হয়ে এসছেন, প্লিজ।
যদি লক্ষ্য করেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় ঢেউগুলো আসে, সেই ঢেউগুলো কিন্তু একটা সময়ের পর একত্রিত হয়ে মেন জায়গাটা হারিয়ে দেয়। আমাদের কিন্তু সেই সময়টা আমরা কেটে চলেছি। আপনাদের কাছে আমার অনুরোধ, বলার না, আপনারা এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন।
যতক্ষণ না আমাদের তিলোত্তমার সমস্ত বিচার হচ্ছে, আর ততক্ষণ আমরা এই প্রতিবাদে থাকবো। আর আমার আমি আশা রাখি যে যারা এটা ইনভেস্টিগেশন করছেন তারা আমাদের সুবিচার করবেন। এই এত মানুষের এত মানুষের হাহাকার, এত মানুষের সংগ্রাম কখনো বৃথা যেতে পারে না, কখনো বৃথা যাবে না।
বলছি মাথা ভাঙায়, মাথা ভাঙায় যারা রাস্তায় নেমেছিলেন তাদের উপরে আক্রমণ হয়েছে, ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, কি বলবেন?
এবং কালকে তো শুনানি হচ্ছে না, কতটা আশাহত? আশাহত। তবে আমার মনে হয় হয়তো সময় লাগবে, কিন্তু একটা ভালো বিচার আশার আশা রাখছি। কারণ আশা রাখছি এই কারণে এত মানুষের সংগ্রাম বৃথা যাবে না।
তিলোত্তমার বাবা বলেছে যে তার মেয়েকে যাতে তাড়াতাড়ি করিয়ে দেওয়া হয় সেরকমই ব্যবস্থা করা হয়েছে। ওর বাবা বললো যে প্রথম দিনই যখন মেয়েকে মানে পোড়ানোর হয় খুব তাড়াতাড়ি করেছে, টাকা দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা তখন।
আমি একটা কথাই বলতে চাই, এত মানুষ হাহাকার করছে, এই জাস্টিস আসতেই হবে, নাহলে খুব বড় ভুল হয়ে যাবে। এটাই বলতে
না, মাথা ভাঙাটা কি বলবেন?
মাথা ভাঙা এটা আমি সমর্থন করি না, এবং যারা যারা বিচারের জন্য এগিয়ে এসেছে তাদেরকে কড়া করা উচিত নয়।
এতে মানুষ ভয় পাবে? মাথা ভাঙার ঘটনাটা কি মানুষ ভয় পাবে?
দর্শক দেখলেন আপনারা, গো ব্যাক স্লোগান দিয়েছে এবং মহিলারাই কিন্তু তাকে ব্যারিকেড করে রেখেছিল প্রায় বলা যেতে পারে, আর তার সিকিউরিটি ছিল। তিনি যদি একজন ভদ্র মানুষ হবেন তাহলে সিকিউরিটি নিয়ে আসবেন কেন? তিনি প্রতিবাদে নামছেন, সেই প্রতিবাদে তিনি সিকিউরিটি কেন নিয়ে আসবেন? কেউ প্রশ্ন করছে না তাকে, কারণ সবাই তাবেদারি করতে ব্যস্ত। জানে ঋতুপর্ণা সেনগুপ্তর ইন্টারভিউ বেরোলে এক লাখ ভিউয়ার্স পাবো, আড়াই হাজার টাকা কামিয়ে নেবো। আমরা সেটা মনে করি না, আমরা সেটা মনে করি না। আমরা মনে করি সঠিক সংবাদ সাধারণ মানুষের কাছে পৌঁছানো উচিত। আপনি একজন ক্রিমিনালের আসনে বসে আছেন, রেশন দুর্নীতির সাথে যুক্ত আপনার নাম, আপনি কেন উইদাউট ইনফরমেশনে এই রকম একটা আন্দোলনের মধ্যে ঢুকে পড়লেন?
প্রথম প্রশ্ন আমাদের। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনার যদি সৎ সাহস থাকে, আপনি যদি ভদ্র পরিবারের মহিলা হন, তাহলে আপনি কেন সিকিউরিটি নিয়ে আসবেন? যারা রাস্তায় যে সমস্ত মহিলারা রাস্তাতে বসে আন্দোলন করছে, তাদের বাড়িতে প্রত্যেকেরই বাবা মা আছে, তারা সবাই ভদ্র পরিবারের। এখানে এরকম নয় যে অশান্ত পরিবার থেকে বা বাজে পরিবার থেকে বা নষ্ট পরিবার থেকে এসে তারা আন্দোলন করছেন। এটা যেটা আপনারা ভাবছেন, ঋতুপর্ণা সেনগুপ্ত থেকে টালিগঞ্জের বহু অভিনেতা অভিনেত্রীরা তারা ভাবছেন, তাদের এই ভাবনা বন্ধ করুন। আপনাদের কাছে আমরা আগেও বলেছি, আবারও বলছি, আপনাদের সিনেমা যদি না দেখে সাধারণ মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ যাদেরকে আপনারা মনে করেন বাজে লোক, তারা যদি আপনাদের সিনেমা দেখা বন্ধ করে দেয়, না খেতে পেয়ে মরে যাবে। কিন্তু যে বাজে, যাকে আপনারা বাজে লোক বলছেন না, সে আপনার সিনেমা না দেখলে মরবে না, বরঞ্চ ভালো হবে, অনেক কিছু ভালো ভালো জিনিস দেখতে পাবে, হলিউড মুভি দেখবে, হলিউডের জিনিসপত্র দেখবে। আসুন দর্শক, এবারে আমাদের মূল জায়গাগুলো, যে ঋতুপর্ণাকে নিয়ে কি ধরনের টালিগঞ্জের যে রাজনীতি, সেই রাজনীতি এক একটা একটা করে যে ঢুকে পড়ছে, এবং এটা যে স্পষ্ট যে তাকে নিয়ে এই যে আন্দোলন, বৃহত্তর আন্দোলন, সেই আন্দোলনকে খাটো করে দেখাবার চেষ্টা চলছে। এর আগে নিউজে আমরা দেখিয়েছি যে একজন সন্তান হারা মা, তাকে কিভাবে হাইলাইটেড করে এই জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করছে তাদের আন্দোলনকে কিভাবে খাটো করাবার চেষ্টা হচ্ছে। ঠিক সেই রকম টালিগঞ্জকে পুরো নামিয়ে দেওয়া হয়েছে। আমরা জানি না কত কোটি টাকার বিনিময় মমতা ব্যানার্জি এই খেলা খেলছেন, কিন্তু বাংলার মানুষ ধরে ফেলেছে, আপনি যত কোটি টাকা দিয়েই এদেরকে নামান, বাংলার মানুষ কিন্তু সঠিক জবাব দেবে, সেখানে ঢুকতে পারবেন না। আমরা দেখাচ্ছি এই যে ভদ্রমহিলা ঋতুপর্ণা সেনগুপ্ত, ইনি একবারও কোনো কমেন্ট করেছেন কোনোদিন? রাজ্যে এত ঘটনা ঘটে গেছে, শিক্ষকেরা, হবু শিক্ষকেরা রাস্তায় বসে আছে, যাদের কোয়ালিটি আছে তাদের চাকরি বিক্রি করেছে এই মমতা ব্যানার্জির গভর্নমেন্ট। একবারের জন্য কোনোদিন কোনো জায়গায় প্রতিবাদ করেছেন? বলেছেন কেন মমতা ব্যানার্জি এগুলো করছেন, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই? করেননি। আজকে হঠাৎ করে এসছেন কেন? আজকে এসছেন এই কারণে, মমতা ব্যানার্জি সরাসরি যুক্ত হয়ে পড়েছেন আরজিকর কাণ্ডের মধ্যে। বাঁচাতে হবে মমতা ব্যানার্জিকে। কোটি টাকার খেলা চলছে টালিগঞ্জে, এবং সেই টাকার বিনিময়ে কিছু সংবাদ মাধ্যমকে বিক্রি করা হচ্ছে, টাকা তুলে দেওয়া হচ্ছে, আর তার সাথে এই টালিগঞ্জের আর্টিস্টদেরকে। দেখুন কে কি বলছে, সন্দীপ ঘোষের ঘনিষ্ঠের বাড়িতে পাঁচ কোটি সোনা, ভাবুন তো।
সন্দীপ ঘোষ কি এমন একটা লোক, একটা মানুষ, তার পার্শ্ববর্তী লোক, পরিচিতি লোক, তার বাড়িতে পাঁচ কোটি টাকার সোনা, বুঝতে পারছেন? এমনি এমনি সোনাগুলো এসে গেল তার কাছে। তার কি কোয়ালিফিকেশন আছে যে তার কাছে এত সোনা চলে এলো? এগুলো কিন্তু দর্শক ভাববার বিষয় আছে। এই ঋতুপর্ণা থেকে শুরু করে ঋতুপর্ণা সেনগুপ্ত, অপর্ণা সেন, রঞ্জিত মল্লিক, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, এরা প্রত্যেকে হচ্ছে ধান্দাবাজ। সমাজকে এরা কিছু দেয়নি, কিন্তু সমাজের থেকে সব সময় পাবার আশা করে। এবার বলছি দেখুন, একজনকে একজনের বিচার চেয়ে আরেকজন মহিলাকে আমরা কিভাবে এতটা হেনস্থা করতে পারি, নিউজ এইটিন বলছে। তার মানে কি? মানে একজন মহিলার বিচার চাইতে গিয়ে আরেকজন মহিলা, বাবা ঋতুপর্ণা সেনগুপ্তকে হেনস্থা করেছে, সেটা বড় বড় করে লিখতে হবে, তাহলে তো চামচে পানার টাকা আসবে। সেই নিউজটাকে ফলো করছি না। কি হয়েছে সেখানে? গো ব্যাক স্লোগান হয়েছে। আবার ঋতুপর্ণা যেখানে যাবে, প্রসেনজিৎ যেখানে যাবে, যেখানে এই ধরনের ধান্দাবাজ আর্টিস্টরা যাবে, তাদের গো ব্যাক স্লোগানই শুনতে হবে। এবং আমরা বলবো, আরো এক ধাপ এগিয়ে বলবো, সাধারণ মানুষকে এই সমস্ত যাদেরকে আইডেন্টিটি করছেন, যাদের বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দিচ্ছেন, তাদের সিনেমা দেখা বন্ধ করে দিন। সিনেমা হলে সিনেমা দেখা বন্ধ করুন, ইউটিউব চ্যানেলে সিনেমা দেখা বন্ধ করুন, তাদের কোনো কিছু দেখবেন না, বয়কট করুন এই সমস্ত মানুষদেরকে। তবেই এরা সোজা হবে, তা নাহলে এরা সোজা হবে না। কত চামচেপানা করবেন, কত দালালি করবেন করুন, কিন্তু আপনাদেরকে আমরা বয়কট করব। চুপ থাকলে লাপাতার গেলেই গো ব্যাক। ধান্দাবাজ আরেকজন শতাব্দী রায়, লাইফে কটা সিনেমা করেছে, হাতে গোনা কটা ছবি হিট হয়েছে আপনারা দেখুন, কিন্তু তবুও এ দিব্যি সুখে আছে, কারণ সাংসদ হয়ে গেছে, টাকা কামাচ্ছে, এদারকা টাকা ওদার, ওদারকে টাকা এদার, তাই কিছু যায় আসে না। বলছে লাপাতা, হ্যাঁ, অমানবিক একটা ঘটনা সাক্ষী হয়ে রইলাম, ঋতুপর্ণা বলছে। অমানবিক কোথায় দেখলেন আপনি? আপনাকে কিচ্ছু করেনি কেউ। অন্য সময় যদি হতো আপনি কিছু, আপনাকে অন্তত আপনার শারীরিক নিগ্রহ হয়ে যেত। আপনাকে ভদ্রভাবে আপনার সামনে তারা স্লোগান দিয়ে বলেছে গো ব্যাক, গো ব্যাক। আপনি সিকিউরিটি নিয়ে কেন এলেন? আপনি যদি এতটাই আন্দোলনমুখী হন, এতটাই আন্দোলনকে চাইছেন, তাহলে আপনি নিজে একা কেন এলেন না?
আপনি সিকিউরিটি নিয়ে ঢুকছেন কেন? যারা ওখানে বসে আছে তারা কি বন্দুক নিয়ে বসে আছে, ছুরি নিয়ে বসে আছে? আর আপনাকে গো ব্যাক স্লোগান দেওয়ার মূল কারণ হচ্ছে আপনি একজন অভিনেত্রী হতে পারেন, আপনার নিজের গ্ল্যামার নিজের বাড়িতে রাখবেন, মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে শোপিস করে দেখবেন, দেখাবেন। বাংলার মানুষ আপনাদের মতন ধান্দাবাজ মহিলাদেরকে কখনোই অ্যাকসেপ্ট করবে না, কারণ তাদের তাদের যে ঘুম, সেই ঘুম ভেঙে গেছে। আপনি হাজার চেষ্টা করুন, আনন্দবাজার থেকে শুরু করে ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে টপ টপ নিউজ চ্যানেলে পয়সা দিয়ে নিউজ করান, কিন্তু বাংলার মানুষ আপনাকে ধরে নিয়েছে আপনি ধান্দাবাজ। তাই ধান্দাবাজি যখনই করতে আসবেন আপনাকে গো ব্যাক স্লোগান শুনতে হবে। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরছি। এর আগেও আমরা বলেছিলাম যে টালিগঞ্জের এক শ্রেণীর অভিনেতা অভিনেত্রীদেরকে নামানো হয়েছে, তারা খাটো করাবার চেষ্টা করছেন যে এই আন্দোলনকে, এই আন্দোলনের ওপরে একটা এমন একটা প্রলেপ লাগাবার চেষ্টা করছেন যে এরা সব ভুলভাল বাজে, এরা একটা রেপকে নিয়ে এত লাফালাফি করছে যে আর একটা মেয়েকে সম্মান করতে পারছে না। এইভাবে চিন্তা ভাবনা করে একেবারে নিচ লেভেল থেকে উপর পর্যন্ত ছড়াবার চেষ্টা করছেন, ঠিক যেভাবে ব্রিটিশরা বিভিন্ন আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করেছিল আগে। আর মমতা ব্যানার্জি এত বড় একজন নেত্রী এবং তিনি যেভাবে উঠে এসছেন, তিনি জানেন কোথায় কি মারতে হয়, কোথায় কি ধরতে হয়। তার যে কথা, সেই কথা কিন্তু একরকম আর কার্যক্ষেত্রে কিন্তু একরকম। কিন্তু দুর্ভাগ্য, মমতা ব্যানার্জি আরজিকর কাণ্ডে পুরো ফেসে গেছেন, হাজার চেষ্টা করলেও তিনি বেরোতে পারছেন না। আর সব থেকে বড় যেটা বলবো দর্শক, যারা মমতা ব্যানার্জির নির্দেশে, মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে চেষ্টা করছেন যে রাজ্যে ডাক্তারদেরকে অপমান করতে, তারা কিন্তু ভুল করছেন, তারা চরম ভুল করছেন। কারণ এই ডাক্তাররা যদি মুখ ফিরিয়ে নেয় সমাজ থেকে, তাহলে কিন্তু রাজ্যে হাহাকার লেগে যাবে, রাজ্যের মৃত্যুর বন্যা বইতে শুরু করবে। প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে মানুষের মৃত্যু ঘটতে শুরু হবে। দয়া করে টালিগঞ্জের যারা মনে করছেন যে এই সমস্ত ডাক্তারদেরকে অপমান করে আপনি বেঁচে যাবেন, আপনি কিন্তু সেটা পারবেন না। তৃণমূলের নেত্রীর নেতৃত্বে যে খেলায় নেমেছেন সেই খেলা থেকে বিরত থাকুন, তাহলে বাংলার মঙ্গল। তা না হলে কিন্তু এই ডাক্তাররা যদি সমাজের থেকে একবার মুখ ফিরিয়ে নেয়, পিঁপড়ে যেভাবে মারা যায়, মুরগিকে যেভাবে কাটা হয়, পাঠাকে যেভাবে কাটা হয়, বিভিন্ন মোরগ রোগ যেভাবে হয়, সেইভাবে কিন্তু বাংলার বিভিন্ন প্রান্তে মোরগের মতন সাধারণ মানুষের মৃত্যু ঘটবে এবং সেই মৃত্যুর দায় কিন্তু আপনারা নিতে পারবেন না, সেই ক্ষমতা আপনাদের নেই। তাই দয়া করে ডাক্তারদেরকে, ডাক্তারদের আন্দোলনকে আপনারা সমর্থন করুন না করুন, তাদের অপমান করার চেষ্টা করবেন না। অপমান কিন্তু একটা সময় সহ্য করতে করতে তার কিন্তু শেষ থাকে। যেদিন পাল্টা শুরু হবে সেদিন কিন্তু কুল কিনারা খুঁজে পাবেন না যে পালাবার মতন। ঘরে বসে বসে থেকে ডাক্তারের অভাবে মৃত্যু ঘটবে। তাই এই ধরনের কাজ থেকে বিরত থাকুন। যারা মনে করছেন যে বাংলা চ্যানেল সংবাদ মাধ্যমরা মনে করছেন যে ডাক্তারদেরকে খাটো করে কিছু ডাক্তার তো আমার বাড়ির আছে, তাকে আমি ঠিক পটিয়ে পাটিয়ে পয়সা দিয়ে আমার চিকিৎসা করে নেব, কিন্তু বাংলার লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ যে ডাক্তারদের সাথে আছে তারা যদি একবার মুখ ফিরিয়ে নেয় তাহলে কিন্তু বাংলার অবস্থা ভয়ঙ্কর পরিস্থিতিতে যাবে। তো দয়া করে সেই দিকে পা বাড়াবেন না। সত্যকে সামনে আসতে দিন এবং সত্য সামনে এলে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জেল যাত্রা নিশ্চিত হবে, এটা একদম পরিষ্কার। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।